আসসালামু আলাইকুম, বিডি ওয়াইল্ড ফ্রুটসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে জ্যামাইকান চেরী। বাংলাদেশে হওয়া মানে সফল হওয়া চেরী ফল গাছের মধ্যে অন্যতম একটি জাত হচ্ছে এটি। প্রচুর মিষ্টি আর সুগন্ধ, মানে এতটাই সুগন্ধিযুক্ত যে যে ঘ্রাণটা আসলে কি বলবো, এটা খুব মানে ভালো একটা ফিল দেয়। প্রচুর সুগন্ধি এই চেরিটা। তো যা এটাও অ্যাভেলেবেল অনেকের ছাদ বাগানে রয়েছে, ইতিমধ্যেই অনেকের কাছে রয়েছে। তারপরেও যারা জানে না বা যাদের কাছে নেই, মূলত তাদের জন্য আমি ভিডিওটি দিচ্ছি। আর এটি হচ্ছে বারো মাসি। যে দেখুন এখান থেকে এই পর্যন্ত, এই ডগাগুলো পর্যন্ত, তারপরে এখানে আবার ফুল রয়েছে। তারপরে এই যে বোটার এদিকে গোড়া থেকে এখানে, এখানে আবার এই যে এখানে সব জায়গাতে ফুল আর ফল এভাবে রয়েছে, অনবরত আসতেই থাকবে। এই যে এই যে ক্যামেরাতে আমি একটু জুম করি, এই যে দেখতে পাচ্ছেন অসম্ভব ফল কিন্তু রয়েছে এখানে। এই যে পাকা ফল, বৃষ্টিতে অনেক ফল এই কয়েকদিনে নষ্ট হয়ে গিয়েছে। এটি কিন্তু পুরোটাই জুসি। দেখুন আমি পাতাটার মধ্যে রসগুলো ফালাই। এই যে দেখুন পিঁপড়া কিন্তু এখন এখানে এগুলা খাচ্ছে। এইমাত্র আমি ফেলেছি, সাথে সাথে দেখেন এখানে পিঁপড়া অবশ্য আগে থেকেই ছিল, কিন্তু মানে ফেলার সাথে সাথেই পিঁপড়াটা খেয়ে নিচ্ছে। তো মিষ্টি না হলে অবশ্যই খেত না। আর প্রচুর ঘ্রাণ এই চেরিটার, খুব সুগন্ধি। এটি অনবরত বারো মাস হতেই থাকে, কোনো পরিচর্যাও তেমন একটা প্রয়োজন নাই, শুধুমাত্র বেশি পরিমাণে একটু পানি টানি। এটার পানির চাহিদা একটু বাড়তি অন্যান্য গাছের তুলনায়। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।